ও দিদি ভাই, আজ তো বাড়িতে শুশুনে শাক এসেছে।
আজ তবে ভাজা করে খাবো। শাকটাকে ভালো করে ধুয়ে কড়াইতে ঢেলে স্বাদ মতো নুন দিয়ে ঢাকিয়ে এলে জল ঝরতে দিয়ে এদিকে কড়াইতে তেল দেব।
সেদ্ধ হয়ে সেদ্ধ করে নেব।
আমি কিন্তু উচ্ছে আর পেঁয়াজগুলো কেটে রেখেছি।
তেলও এদিকে গরম হয়ে এসেছে। আমি ওর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এবার পেঁয়াজ লাল লাল হয়ে এসেছে, ওর মধ্যে সেদ্ধ করে রাখা শাক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে স্বাদ বাড়ানোর জন্য অল্প চিনি ছড়িয়ে ভেজে রাখা উচ্ছে দিয়ে আবারও মিশিয়ে নেব।
এবার কি তাহলে খাওয়ার জন্য তৈরি?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এবার তুই বাটিটা নিয়ে আয়।
দাও তবে তাড়াতাড়ি। এবার শুধু খাই আর খাই।
এবার শুধু খাই আর খাই।